এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে আপনার সাতশো টাকা, আর তিন পিস নিলে এক হাজার টাকা।
আচ্ছা বুঝলাম, এক হাজার টাকা।
জি, আর পাঁচ পিস নিলে একটা থ্রি কোয়ার্টার ফ্রি, এই যেরকম।
আচ্ছা ঠিক আছে, তারপর
আট পিস নিলে এক পিস প্যান্ট ফ্রি।
মানে সবই প্যান্ট তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, সবই তিনশো পঞ্চাশ টাকা। জি, এই ফুল স্টিচ, পরে শুয়েও থাকতে পারবো।
নাইস, এই প্যান্টটা ভালো লাগছে আমার নিজের কাছে ভালো লাগছে। ও তিনশো পঞ্চাশ, দেখেন।
তিনশো পঞ্চাশ, স্বাধীন বাংলাদেশের স্বাধীন কালার, ঠিক আছে, হালকা স্কেচ করা আছে, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, কত এটা কত?
সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা। ফর্মাল আছে আমাদের এখানে, এই যে
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম চন্দ্রিমা সুপার মার্কেটে ফাতেমা গার্মেন্টসে। আমার সাথে রয়েছে রাব্বি ভাই। রাব্বি ভাই কিন্তু একদম প্রস্তুত, হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে, ঠিক আছে? মানে আজকে এমন উড়ে ধরে অফার ভাই, ফুল প্যান্ট পরার সময় পাই নাই ভাই। অফারগুলো কি আগে বলেন?
অফারগুলো আপনার এক পিস নিলে তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস নিলে আপনার সাতশো টাকা, আর তিন পিস নিলে এক হাজার টাকা।
আচ্ছা বুঝলাম, এক হাজার টাকা।
জি, আর পাঁচ পিস নিলে একটা থ্রি কোয়ার্টার ফ্রি, এই যেরকম।
আচ্ছা ঠিক আছে, তারপর পাঁচ পিস নিলে একটা থ্রি কোয়ার্টার ফ্রি, চমৎকার।
জি, আর আট পিস নিলে এক পিস প্যান্ট ফ্রি।
এক পিস প্যান্ট ফ্রি, চমৎকার।
জি,
আচ্ছা কি কি প্যান্ট আছে আপনি এটা বলেন আমাদেরকে। ও আগে অ্যাড্রেসটা বলেন না, আপনাদের শপের অ্যাড্রেসটা।
এই যে অ্যাড্রেস ছিল আপনার ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, দোতলা, ফাতেমা গার্মেন্টস, একশো পাঁচ নম্বর দোকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ নম্বর দোকান। শুরু করেন, প্রথমে করে থেকে শুরু করবো ভাই, বলেন।
জি, প্রথমে শুরু করছি আপনি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে।
এটা কি তিনশো পঞ্চাশের প্যান্ট?
জি, তিনশো পঞ্চাশ টাকা।
আবার বলেন রাবি ভাই, মিথ্যা কথা বলেন না।
না ভাই, অরিজিনালি একবার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আপনি কিন্তু দাঁড়িয়ে টাড়িয়ে রেখে কিন্তু মিথ্যা কথা বলেন না কিন্তু। এটা কি তিনশো পঞ্চাশ টাকা?
না, জি অরিজিনাল তিনশো পঞ্চাশ টাকা।
দূর,
দেখ, জি, কালোর মধ্যে ফেড আছে।
এই প্যান্ট তিনশো পঞ্চাশ? কি বলেন ভাই? দেখি ব্যাকলুটা দেখি, এগুলো খুব রিজেকশন নাই তো আবার?
জি, এই যে ব্যাকগ্রাউন্ডটা। না না, হান্ড্রেড ফ্রেশ ভাইয়া।
Hundred fresh.
জি, একবার হান্ড্রেড ফ্রেশ।
আচ্ছা দেখি আর আর কালেকশন দেখেন তাহলে দেখি
এই যে, তারপর আরেকটা কালার আছে আপনার এমএনএস এর, ফুল স্টিচ ভাই, ফুল স্টিচ,
কি বলে ভাই, তিনশো টাকা এই পেন। ও নাইস তো ভাই।
ওইটা শুয়েও থাকতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে,
কোনো মানে কোনো ধরনের রিজেকশন নাই, নাইস।
না না, কোনো জনের রিজেকশন নাই। তারপরে একটা আছে জিন্স কালারের মধ্যে ফেড,
আচ্ছা ওকে, হ্যাঁ, এর প্রাইস কত?
এক তিনশো পঞ্চাশ টাকা।
মানে সবই প্যান্ট তিনশো পঞ্চাশ?
হ্যাঁ, সবই তিনশো পঞ্চাশ টাকা। দুইটা নিলে সাতশো, আর তিনটা নিলে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার তাহলে না।
জি, তারপরে একটা আছে স্মোকের, টাটি ওয়াশের মধ্যে হালকা ফেড, একবার অরিজিনাল হ্যান্ডট্যাগ কাটা।
আচ্ছা আচ্ছা, এরপর স্মোক অরিজিনাল এক্সপোর্টের যে এই লেভেল কিন্তু কেটে দিছে ভাই, কি বলেন, এইটার দাম কত?
হুম, এগুলো আপনি নর্মালি সেল ছয়শো টাকা, আমরা সাড়ে তিনশো টাকা বিক্রি করতেছি এখন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস, ওকে ওকে, হ্যাঁ এরপর হ্যাঁ কি বলে ভাই, এটা আবার কি দিছে এখানে?
এই যে ব্যাক সাইডটা। তারপরে একটা কালার আছে গ্যাপের মধ্যে, খুব চমৎকার একটা কালার। হ্যাঁ, এটা হলো আপনার গার্মেন্টসেরই আপনার, হ্যাঁ একবার ইনটেক।
ও আচ্ছা আচ্ছা, মানে শোরুমের ট্যাগ। ও এখনো এটা একদম পুরো ফুল ইনটেক।
এই যে দেখেন, একবার পুরো ফুল ইনটেক।
আচ্ছা আচ্ছা, নাইস তো ভাই। এটার প্রাইস কত?
জি, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, এই এটা কালারও আছে আপনার।
নাইস, এই প্যান্টটা ভালো লাগছে ভাই, আমার নিজের কাছে ভালো লাগছে। তিনশো পঞ্চাশ। হুম,
তারপরে একটা আছে টম টেইলরের, খুব সুন্দর একটা কালার,
এটা তো জোস লাগছে ভাই। ওরে ভাই নাইস ভাই। এই দেখেন, এটা কত?
তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া।
তিনশো পঞ্চাশ। আচ্ছা হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা তিনশো পঞ্চাশ।
এই একটা ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর কারুকার্য আছে। তারপরে একটা আছে এমএনএস এর ফার্স্টে দেখাইছিলাম না, ওটারই লাইট ডিপ কালার আপনার, ফুল স্টিচ।
এরপর হুম, লাইট ডিপ ফুল স্টিচ।
হ্যাঁ, এই যে দেখেন ফুল স্টিচ, পরে শুয়েও থাকতে পারবো।
ও এর দাম কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। তবে স্টিচ প্যান্টের স্টিচ প্যান্টের চেয়ে কিন্তু ওই যে প্যান্ট, যে কাপড়গুলো স্টিচ না, ওই কাপড়গুলো টেকে বেশি ভাই, কারণ স্টিচ প্যান্ট একটু কম টেকে, কিন্তু তারপরে অনেকদিন টেকে।
জি, ফুল স্টিচ। জি ভাই, না এগুলো আপনার অনেকদিন টিকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট তো অনেকদিন টিকবে।
হুম, আচ্ছা, এরপর ব্ল্যাক এর মধ্যে এটা কত?
তারপরে একটা আছে কালোর মধ্যে ফিসবোনের, এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, ঠিক আছে, ওকে।
জি, তারপরে একটা আছে এমএনএস এরই ফুল স্টিচটা, আপনার ফার্স্টে অ্যাশ কালার দেখাইছিলাম না, অ্যাশেরই আপনার তিনশো পঞ্চাশ।
এরপর হুম, এটা কত? তিনশো পঞ্চাশ। দেখেন ধরলেই তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, একটা আছে সাই কালার আপনার,
আচ্ছা ভাই, আমি যদি এখান থেকে ধরি একটা, এইটা
এটা হলো আপনি লিয়ের মধ্যে, এগুলো পড়বে আপনার সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
জি,
আচ্ছা, এটা আবার সাড়ে পাঁচশো। আচ্ছা ঠিক আছে, নেন, যেটা দিচ্ছে দামি জিনিস।
এই একটা আছে অ্যাশ কালারের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কত? তিনশো পঞ্চাশ।
জি, এই যে ব্যাক সাইডটা।
ওকে ওকে, ঠিক আছে। এরপর
এরপর আমরা এই একটা ডিজাইন আছে স্কেচ করা আরমানির ভিতরে, হ্যাঁ একবারে ইনটেক, তিনশো পঞ্চাশ টাকা।
হুম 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 ব্র্যান্ডিং এর মধ্যে না? আচ্ছা কত? তিনশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপর
এরপরে একটা আছে ডার্টি ওয়াশ, হ্যাঁ খুব সুন্দর একটা ওয়াশ, ফুল স্টিচ, তিনশো পঞ্চাশ টাকা।
ডার্টি ওয়াশ না, মানে ওয়াশটাই ময়লা ময়লা এরকমই থাকবে। আচ্ছা, যারা হচ্ছে প্যান্টের ধন না, মানে মানে একদিন নিবেন এক বছর পর ধুইবেন, তাদের জন্য এইগুলা, মানে ময়লা হবে না, এটাই কালার।
জি, ময়লার কোনো চান্স নাই, কালারই ময়লা কালার।
আচ্ছা আচ্ছা, নাইস।
তারপর আপনার কালার ইয়া গ্যাবার্ডিং এর মধ্যে কিছু আছে অ্যাঞ্জেলো কোম্পানির।
আচ্ছা আচ্ছা, গ্যাবার্ডিং দেখি। একটা কথা বলি, যে যে জিন্সগুলো দেখাইলাম আমরা, ভাইদের শপে কিন্তু আরো অনেক আছে, কারণ একই জিন্স কয়বার দেখাবে, মানে এই ধরুন যে এইরকম এইরকম কালারের মধ্যে অনেকগুলো ব্র্যান্ডের আছে, এইরকম কালারের মধ্যে অনেকগুলো ব্র্যান্ডিং আছে, এই জন্য ভাই বেশি কালার দেখাই নাই।
জি ভাইয়া, জি জি,
এই কালার ঘুরে ফিরেই আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের কাপড় কিন্তু ভাইদের কাছে আছে, আপনারা এখানে এসে দেখে শুনে নিতে পারেন, অথবা ফোনে ফোন করে আপনারা পাঁচ সাতটা বন্ধু মিলে, আটজন আটজন বন্ধু মিলে একটা আটটা প্যান্ট নিলেন, একটা প্যান্ট ফ্রি পেয়ে গেলেন।
হ্যাঁ, আবার পাঁচ পিস নিলে এক পিস থ্রি কোয়ার্টার ফ্রি। এই যে দেখছেন কত সুন্দর থ্রি কোয়ার্টার,
আচ্ছা, থ্রি কোয়ার্টারগুলো দেখান না, থ্রি কোয়ার্টার কি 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 কি?
এই যে থ্রি কোয়ার্টার এই পাশে আছে আমাদের,
আচ্ছা, থ্রি কোয়ার্টার একটু দেখি আমরা, থ্রি কোয়ার্টার কি কি আছে। হ্যাঁ, এই যে এইগুলো, এখানে যেগুলো একটা ফ্রি,
এই যে, হ্যাঁ যে এটা ভালো লাগবে এখান থেকে, অনেক সুন্দর সুন্দর থ্রি কোয়ার্টার আছে।
ঠিক আছে, ওকে। হ্যাঁ চলেন এরপর।
গ্যাবার্ডিং এর মধ্যে আছে অ্যাঞ্জেলো কোম্পানির লেমন কালার, খুব চমৎকার একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা কত দাম? তিনশো পঞ্চাশ, রেড কালার।
জি, এগুলোর মধ্যে কালার আছে রেড কালার, স্বাধীন বাংলাদেশের স্বাধীন কালার, ঠিক আছে, হালকা স্কেচ করা আছে, তিনশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, কত? তিনশো পঞ্চাশ।
হুম, এটা আমরা নর্মালি মনে করেন ছয়শো টাকা সেল আছে, তো স্বাধীন বাংলাদেশের জন্য আমরা মনে করেন একবার পুরো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি কালার ভাই? হুম,
একটা কালার আছে আপনার খুব সুন্দর একটা কালার, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত? তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এরপর
তারপরে একটা কালার আছে ব্লুর মধ্যে, সিম্পলের ভিতরে, তিনশো পঞ্চাশ টাকা।
ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এগুলো কত করে? ওকে, আচ্ছা, এগুলো সব তিনশো পঞ্চাশ। আছে, কালারগুলো দেখাই।
জি, খালি কালারগুলো আমি দেখাচ্ছি আপনার।
হুম হুম হুম, কফি কালারের মধ্যে, ঠিক আছে।
এই একটা কালার আছে কফি কালার, খুব সুন্দর একটা কালার। আবার একটা সিস্টেম ভালো আছে যে কোমরে, হ্যাঁ কোমর ছোট বড় করা যায়।
হ্যাঁ, হুম, একটু হ্যাঁ কোমর ছোট বড় করা যাবে আর কি। আচ্ছা, এই কালারটা, হ্যাঁ, এটা হচ্ছে off white colour, right, off হোয়াইটের মধ্যে।
ওটার মধ্যে কালার আছে একটা কালার অফ হোয়াইট colour, ঠিক আছে, স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, এগুলো কিন্তু এক মিনিট, এই যে লেভেল কিন্তু কাটা ভাই, মানে অরিজিনাল এক্সপোর্টের। হ্যাঁ, তারপর
তারপরে একটা কালার আছে ইয়েলো কালার, ফুল স্টিচ, তিনশো পঞ্চাশ টাকা।
ইয়েলো কালার, হ্যাঁ। এগুলো কত করে? তিনশো। এত এত বড় ভাই না?
এই যে দেখেন, হ্যাঁ সাইজ দেওয়া যাবে, সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা আটত্রিশ কোমরের।
জি।
আচ্ছা, এক্সপোর্টের তো কোমর বেশি বড় আছে।
তারপরে একটা আছে ইয়া কালার, অরেঞ্জ কালার, খুব চমৎকার একটা কালার, স্টিচ, একবার অরিজিনাল।
এই কালারটা কিন্তু চলে বেশি, দেখেন এটা কিন্তু লেভেল কিন্তু কেটে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। এরপর হুম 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 ওকে ওকে, চমৎকার।
এরপর একটা আছে খয়েরি কালার, জিন্স পকেটের গ্যাবার্ডিং এর স্টিচের মধ্যে। তারপর আমাদের এরপর আমরা দেবো আপনার প্রিমিয়াম কিছু কালেকশন আছে আমাদের।
এরপর আমরা কি দেখবো ভাই? কিছু Premium collection.
জি, প্রিমিয়াম কালেকশন আমরা মোবাইল প্যান্ট দিয়ে শুরু করতে চাইতেছি।
প্রিমিয়াম কালেকশনের দাম বেশি নাকি ভাই? কত দাম?
হ্যাঁ, এগুলো হলো সাড়ে পাঁচশো টাকা করে আপনার।
সাড়ে পাঁচশো করে।
জি, এটা মোবাইল প্যান, ঠিক আছে।
আচ্ছা, সাড়ে পাঁচশো, দুই পিস নিলে এক হাজার।
আর দুই পিস নিলে এক হাজার টাকা। জি, এটার মধ্যে একটা কালার আছে, একটা কালার আছে, দুইটা কালার।
ঠিক আছে। এটা এটা ও কালারটা সুন্দর।
জি, মোবাইল প্যানের ভিতরে একই দাম সাড়ে পাঁচশো।
এটা কত? সাড়ে পাঁচশো। এই লেভেলটা দেখেন কেটে দিছে, ঠিক আছে, অরিজিনাল।
এই যে অরিজিনাল। হুম, এরপরে একটা আছে, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, সাইজের সমস্যা নাই।
আচ্ছা, এরপর সাইজ তো আছে ভাই না? হুম হুম সাড়ে পাঁচশো, দুই নিলে এক হাজার।
এটাও সাড়ে পাঁচশো টাকা পড়বে, আর দুইটা নিলে এক হাজার টাকা।
ওকে ওকে, হ্যাঁ।
জি,
এরপর
এরপরে একটা কালার আছে ওলনিবের ভিতরে আপনার, খুব চমৎকার একটা প্যান্ট, সাড়ে পাঁচশো টাকা।
ও এটা কিন্তু ভালো লাগে ভাই আমার। এর কত দাম? সাড়ে পাঁচশো।
হ্যাঁ, আর দুই পিস নিলে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর এই কাপ এই কালারটা যে অ্যাশ কালার, রাইট?
ওটার মধ্যে আরেকটা আছে নেট ডেনিম কাপড়ের ভিতরে, অ্যাশ কালার।
হ্যাঁ, ভালো লাগে, ঠিক আছে, চমৎকার।
জি, অ্যাশ কালার, খুব সুন্দর একটা কালার। হুম, সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর হুম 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 এটা কত?
এরপরে যে লি বললেন না, লি আছে একটা, এই যে অরিজিনাল লি, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
জি, এটা ব্যাক সাইডটা অনেক সুন্দর দেখেন।
ভাই নাইস, আসলেই প্যান্টটা সুন্দর।
হুম হুম, আবার স্টিচ কাপড়।
হ্যাঁ, কাপড়গুলো জোস। হ্যাঁ,
এই একটা আছে আরমানের ভিতরে নেট ডেনিম কাপড়, ব্লু কালার, সাড়ে পাঁচশো টাকা।
এটার দাম কত? সাড়ে পাঁচশো।
জি, আর দুই পিস নিলে এক হাজার টাকা।
দুই পিস নিলে এক হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ, নেট ডেনিম কাপড়, এই যে নেট ডেনিম কাপড়, খুবই মজা।
হুম, মানে পরে একদম মজা। আচ্ছা, এইটা
এই একটা আছে সাড়ে পাঁচশো টাকা অলিভের, খুব সুন্দর।
এই কাপড়টা দেখেন সুন্দর, ঠিক আছে।
ন্যারো শেপ আছে অরিজিনাল, কোনো কিছু করা লাগবে না।
হুম, ন্যারো শেপ করে ফেলেছেন না?
জি, একবার অরিজিনাল ন্যারো শেপ।
আচ্ছা,
আর আরমানের ভিতরে একটা আছে নেট ডেনিম অ্যাশ কালার,
ও ভাই এটা পরে তো মনে করেন ঘুমায় থাকা যাবে, মানে হ্যাঁ অস্থির কাপড়।
একবারে ঘুমায় থাকবো, লুঙ্গির প্রয়োজন নাই, একবার ঘুমায় থাকবো, ঘুম আর ভাঙবে না।
হুম, আচ্ছা,
তারপর প্রিমিয়াম কালেকশনের কিছু গ্যাবার্ডিং আছে আমাদের কাছে।
হ্যাঁ, আমরা কিন্তু ভাই কিছু ধারণা দিচ্ছি, সব দেখালে ভিডিও কিন্তু তিন ঘন্টা হয়ে যাবে।
জি, এই একটা আছে গ্যাবার্ডিং এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, সাড়ে পাঁচশো টাকা।
হুম হুম সাড়ে পাঁচশো।
হ্যাঁ, দুই পিস নিলে এক হাজার টাকা। এটা দুইটা কালার আছে, একটা কালার, এই একটা কালার, আপনার দুইটা কালার, একই জিনিসের দুইটা কালার।
আচ্ছা, আসলে হুম, ওকে ওকে, হুম, আচ্ছা, এই কালার, এটা ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
তারপর আরো কালার আছে আপনার, এই একটা আছে ব্ল্যাকের মধ্যে ফর্মাল স্টাইল আপনার, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা কত যেন বললেন ভাই? সাড়ে পাঁচশো।
জি, আর দুইটা নিলে এক হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এরপর হুম, আচ্ছা, এটা কত?
এই একটা কালার আছে ওটার মধ্যে ব্লু কালার, র ব্লু কালার, সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
দুই পিস নিলে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে একটা আছে অলিভ জিন্স পকেটের মধ্যে স্টিচ, সাড়ে পাঁচশো টাকা।
অলিভ, হুম হুম, ওকে, হ্যাঁ।
হুম,
আর এইটা কালারটা কিন্তু ভালো লাগতেছে ভাই, কি কালার এটা?
হ্যাঁ, এটার মধ্যে একটা অ্যাশ কালার আছে আপনার, লাইট অ্যাশ।
লাইট অ্যাশ না?
জি, লাইট অ্যাশ, সাড়ে পাঁচশো।
কত এটা? আচ্ছা হুম
দুই পিস নিলে এক হাজার টাকা। ওটা তিনটা কালার, একটা কালার আছে জিন্স পকেটের।
আচ্ছা হুম আচ্ছা, ভিডিও কলে ভাই প্রোডাক্ট দেখে অর্ডার করা যাবে না?
হ্যাঁ যাবে, স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
ফর্মাল প্যান্ট নাই ভাই?
জি, ফর্মাল আছে আমাদের এখানে, এই যে
আচ্ছা হ্যাঁ,
সাড়ে পাঁচশো টাকা করে আপনার, ঠিক আছে? আর দুই পিস নিলে এক হাজার টাকা
আচ্ছা সাড়ে পাঁচশো করে দুই পিস। এগুলো কি আপনি রেডিমেড বানাইছেন নাকি গার্মেন্টস?
একবারে। না না, ওর অর্ডারেই মাল আয় দেখো আমাদের, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর কি দেখবো ভাই?
এরপরে আপনার জিন্স আছে আর কিছু, জ্যাক এন্ড জোন্সের সাড়ে পাঁচশো টাকারই।
সাড়ে পাঁচশো,
জি, জ্যাক এন্ড জোন্সের অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি এগুলো।
ওকে।
তারপরে একটা আছে ফিসবুনের,
এইটা কিন্তু ভালো বার ভাই, অস্থির প্রোডাক্ট। এটা কত?
সেই একটা প্যান্ট সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো।
জি, তারপর আরেকটা আছে নেট ডেনিমের, যেটা, এটাও সাড়ে পাঁচশো টাকা, খুব সুন্দর একটা প্যান্ট।
আচ্ছা এরপর হুম ও এইগুলো কাপড় ভাই, এগুলো কাপড়, অস্থির কাপড়।
হ্যাঁ, তারপর আমাদের কিছু আপনার শীতের আইটেম আছে, শেরপা, শেরপা।
আর যেহেতু সামনে উইন্টার, সামনে যেহেতু উইন্টার অথবা যারা বাইরে যায়, শেরফা দেওয়া হচ্ছে আপনার জ্যাকেট ডেনিমের, এগুলো কত করে?
হ্যাঁ, এই যে শেরপা, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা পড়বে এটা।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা
জি, আর আপনার ডেনিমের ভিতর কিছু জ্যাকেট আছে যেগুলা, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম এটা কিন্তু মেয়েদের জন্য, এটা মেয়েদের কিন্তু, আপুদের জন্য।
জি, শর্ট স্টাইল।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তারপরে এই যে এখানে কিছু আছে আপনার, এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে।
ওকে। আচ্ছা এছাড়াও আরো অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো পসিবল না।
কালার আছে অনেক সুন্দর সুন্দর। গেঞ্জি আছে এখানে ওয়ান ফিফটি করে।
হ্যাঁ ওয়ান ফিফটি টি শার্ট।
জি, যে কোনো সাইজ দেওয়া যাবে। এই যে কালার আছে এখানে।
হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে।
জি, আবার এই যে কলারওয়ালা আছে, কলার পড়বে দুইশো টাকা করে।
হ্যাঁ কলার কত করে? দুইশো টাকা করে। ঠিক আছে ভাই, লাস্টে আপনাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দেন আমাদেরকে, যে কোথায় আসতে হবে।
জি, তারপর আর কিছু আছে মোবাইল পেন আমাদের।
ও মোবাইল প্যান আছে। আচ্ছা মোবাইল প্যান দেখা দেন।
জি, এই যে মোবাইল পেন আছে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
জি, আর দুই পিস নিলে বারোশো টাকা।
আচ্ছা
এটা তিনটা কালার আছে, একটা কালার, এই একটা আছে ব্ল্যাক কালার,
হুম
তারপর আরেকটা আছে আপনার জলপাই কালার, ডিপ জলপাই। এগুলো তিনটা কালার, ঠিক আছে।
হুম জলপাই কালার। আচ্ছা আচ্ছা চমৎকার, ঠিক আছে ওকে। আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আচ্ছা, ঢাকা কলেজের পাশে চন্দ্রিমা সুপার মার্কেট, দোতলা, ফাতেমা গার্মেন্টস, একশো পাঁচ নাম্বার দোকান।
আচ্ছা আমি আপনাদের সুবিধার্থে, যারা ভিডিও দেখছেন তাদের সুবিধার্থে আমি ভিডিওর নিচে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিওর নিচে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে চেক করে নেবেন। আর যদি চান যে ভাই আমি ঢাকাতে এই তিনশো টাকা চারশো টাকার প্যানের জন্য যাব, দরকার নাই, আপনি ঘরে বসে থেকে, মানে হচ্ছে আপনার জেলায় বা থানা শহরে বসে থেকে কিন্তু এই প্যানগুলো অর্ডার করতে পারেন। তাদের কুরিয়ার কন্ডিশনের ব্যবস্থা রয়েছে। আপনারা তিন চার বন্ধু মিলে কিন্তু কয়েকটা প্যান নিলে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। আবারও বলছি, আপনারা কিন্তু অনেকগুলো গিফট পাবেন, কারণ হচ্ছে আটটা প্যান নিলে একটা প্যান্ট ফ্রি পেয়ে যাবেন, আর পাঁচটা প্যান্ট নিলে একটা মোবাইল প্যান, ওই যে শর্ট যেটা প্যান্ট ভাই না ভাই, শর্ট প্যান্ট ফ্রি পেয়ে যাবেন, এবং হচ্ছে তিনটা নিলে কিন্তু এক হাজার টাকা।
জি, হ্যাঁ।
সো অনেকগুলো গিফট আছে, আপনারা তাদের সাথে কথা বলে বুঝে নিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য আরও একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।